ভুল পদ্ধতিতে বেগুন সংরক্ষণ করছেন না তো? আমার দেখানো এই ছোট্ট টিপসটা মাথায় রাখবেন, ইনশাল্লাহ বেগুন ডিপ ফ্রিজ থেকে বের করার পরেও অ্যাজ it is থাকবে, একদম ফ্রেশ টেস্ট পাবেন, পাশাপাশি কালারও কিন্তু নষ্ট হবে না। আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু বেগুনের দাম আকাশ ছুঁয়ে যাবে, তো সময় থাকতেই আমার মতো বেগুন সংরক্ষণ করে রাখতে পারেন, ইনশাল্লাহ কাজে লাগবে। পরিষ্কার পানি দিয়ে প্রথমে বেগুনটা ধুয়ে নিয়েছি, তারপরে আমার মন মতো কেটে নিয়েছি। এখন যেটা করব, এই যে এখানে আমি পরিষ্কার পানি নিয়েছি, অর্থাৎ রুম টেম্পারেচারে থাকা পানি, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, এখানে আছে একটা চামচ, এবং চিনি ব্যবহার করেছি আমি এক টেবিল চামচ মতো। চিনি কিন্তু বেগুনের কালারটা কালচে হতে দিবে না। তো বেগুনগুলো আমি এই পানিতে ভিজিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম baking soda one four teaspoon. হলুদ মিশানো পানিতে আমি বেগুনগুলো দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছি। আর হলুদের পানিতে ভুলেও কিন্তু লবণ ব্যবহার করবেন না, তাহলে বেগুন কিন্তু সগি হয়ে যাবে। যাই হোক, এক্সট্রা পানিটা ঝরে নিয়ে আমি এখানে নিউজ পেপারের ওপর বেগুনটা একটা একটা করে বিছিয়ে দিয়েছি। তার উপরে একটা কিচেন টিস্যু দিয়ে আমি চেপে চেপে এক্সেস পানিটা সোক করে নিচ্ছি। তো হয়ে গেছে। এখন একটা ছড়ানো প্লেটে আমি বেগুনগুলো সাজিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ওপরে আরেকটা র্যাপিং পেপার দিয়ে ওর ওপরে আরেকটা লেয়ার দিয়ে দিলাম। এভাবে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম ঘড়ি ধরে দুই থেকে তিন ঘন্টা মতো। বেগুনগুলো বেশ খানিকটা শক্ত হয়ে গেছে। এখন একটা এয়ারটাইট বক্সে আমি ডিপ ফ্রিজে রেখে দিব, এক মাসের মতো ইনশাল্লাহ ভালো থাকবে। আর বেগুনি বানানোর দশ মিনিট আগে বেগুনগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে নিতে হবে, ইনশাল্লাহ তাহলে অ্যাজ it is test পাবেন।